মা, লাও তোমার বাজার। সাজের বেলা যেটা যেটা তুমি আব্বু কানতে বলেছেন সে সে আমার হাত দিয়ে আব্বু দিয়ে পাঠাচ্ছে। খুলে দেখো দিনি সব ঠিক মতন করে দিছে কিনা।
কোনটা থেকে মুড়ের থেকে লিয়া দিল?
হুম।
যা যা বলেছি সব লিয়া দিছে তো দেখি। এগুলা তো আমি বলিনি, আমি তো খালি দুটা জিনিসের কথা বলেছি। এতগুলা কি লিয়া দিছে? ও চটপটি লিয়া দিছে। এগুলা কি? একটা বেদানা লিছে, আল্লাহ। আর আঙুর ফল এগুলা কে আং এ রে আল্লাহ, কে রে আঙুর নষ্ট জি, তোমার বাপ দেখে লাইনি কি অবস্থা এগুলা আঙ্গুরের? এগুলা আঙ্গুর নষ্ট হয়ে আছে জি, না নষ্ট দেখে লিছে। আর কি এই যে এই জিনিসটা নিতে বলেছি আমি, জাম। আসলে আমাদের এখানে সন্ধ্যাবেলা একটা বড় মোড় আছে, মানে বড় বাজার আছে, ওখানে সবকিছুই পাওয়া যায়, আম জাম, সন্ধ্যাবেলাতেও সবকিছুই থাকে। তো আপনাদের ভাইয়াকে আমি বলছি যে আমার আম আর জাম খাইতে ইচ্ছা হয়েছে, তো সে যায় আবার হচ্ছে আম আর জাম কিনে নিয়ে আসলো। আসলে এবার আমার আম খায় হাউস উঠিচ্ছে না, এত আম খাসি এবার আমি, তারপরেও বেশি বেশি আমই খাইতে শুধু মন চাচ্ছে। আর এই যে দেখেন আম, আসলে অল্প করে কিনে আনিচ্ছে আর খায়া ফুরাই দিচ্ছি, বেশি করে আনলে তো উম পাইকা যাবে একবারে। তো এই কটা আম, এই যে জাম, এখানে আঙুর ফল আর বেদানা, এগুলো যদিও আমি নিতে বলি নাই,
আজকে আপনাদের কাছে আবারও বিউটি পার্লার সেই কম্বো দেখাবো, যেখানে একটা ডে ক্রিম, নাইট ক্রিম এবং একটা ফেস ওয়াশ রয়েছে। আর এই কম্বো তিনটে আমি ফিগার কেয়ার বিডি ফেসবুক থেকে নিয়েছি। এই ফেস ওয়াশের ফ্যান আমি, আমি যেখানে যাই সেখানে এই ফেস ওয়াশ নিয়ে যাই। ডে ক্রিম, নাইট ক্রিম দুটোই আমার সাথে থাকে। রেগুলার রাতে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করি, তারপর নাইট ক্রিম ইউজ করি। এটা ইউজ করার ফলে ব্রণ, ব্রণের গর্তের দাগ দূর করে, কালো কালো ছোপ ছোপ দাগ এবং লাল লাল তিলের দাগ দূর করে, স্কিনকে তিন থেকে চার শেড ব্রাইট ও ফর্সা করে। এটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। এটি বিসিএসআইআর পরিচালিত। পেজের লিঙ্কটা আমার ক্যাপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা চেক আউট করে আসবেন।
তারপরও নিচ্ছে আমার জন্যে। আর এই চটপটি, চটপটির কথা আমি কালকে বলছিলাম ওকে যে আসলে আহ কোরবানির মাংস খাইয়ে আমার হচ্ছে কেমন জানি হচ্ছে, একটু টক টক ঝাল ঝাল কিছু হলে ভালো হয়, তো চটপটি নিয়ে দিছে মেয়ের হাত দিয়ে।
তো যা হোক আলহামদুলিল্লাহ জানিয়ে দিয়েছে, এটাতে আমি অনেক খুশি হয়েছি। তোমার বাপ এই যে না বলতে এত কিছু লেলছে, আমি আমের কথা আর জামের কথা বলেছি, এই আঙ্গুর বেদানা হচ্ছে ফুচকার কথা কিন্তু আজকে আমি বলিনি। তো না বলতে যেগুলা লেলছে আর ওগুলা বলছি সেজন্য লেলছে। তো তোমার কেমন লাগতে?
আমার খুবই খুশি লাগতে।
খুবই খুশি লাগতে। তো এইগুলার ভিতরে তোমার কোনটা বেশি খেতে ভালো লাগে? আম, জাম না চটপটি না ওই যে বেদানা আঙ্গুর, কি তোমার বেশি ভালো লাগে খেতে?
আমার দুটা ভালো লাগে।
কোন দুটা?
এটা এটা
জাম আর চটপটি। ও আচ্ছা, তো চটপটিটা আমি তৈরি করে দিই, তাহলে মজা করে খাও।
আচ্ছা,
এই যে দেখেন সে খাচ্ছে, খাইতে কেমন? ঝাল?
ভালো, ঝাল হয় না বেশি। হ্যাপি স্বাদ।